আসসালামু আলাইকুম। আজকে আমরা সিঙ্গাপুর সিটির বিভিন্ন লোকেশন ঘুরে বেড়াবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে যারা সিঙ্গাপুর সিটি ভিজিট করতে চান এবং সিঙ্গাপুর সিটি যে কী কী ভিজিট করবেন সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্টলি আপনারা যদি সিঙ্গাপুর সিটি যান, যদি আপনাদের ট্যুরটা এক সপ্তাহের উপরে হয়, তাহলে আপনারা খুব রিল্যাক্সেই সিঙ্গাপুর সিটি ভিজিট করতে পারবেন। যদিও সিঙ্গাপুর সিটি খুবই ছোট্ট একটি শহর, সাতশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটারের একটি শহর। তো এখানে ঘোরার জন্য যে স্পটগুলো আছে সেগুলো খুবই খুবই কাছাকাছি। তো আপনি চাইলে দুই দুই থেকে তিন দিনের ভিতরে পুরো সিঙ্গাপুর সিটির সব কিছু ঘুরে দেখতে পারবেন। তো আমরা ফার্স্টলি সিঙ্গাপুর সিটির যে দর্শনীয় স্থানটা ঘুরে দেখতে এসেছি সেটা হচ্ছে সিঙ্গাপুর ফ্লায়ার। সিঙ্গাপুর ফ্লায়ার আসলে ট্যুরিস্টদের জন্য একটা ফেমাস স্পট। অধিকাংশ ট্যুরিস্ট এখানে আসে এবং ফ্লায়ারে উঠে, ফ্লায়ারের টপে উঠে সিঙ্গাপুর সিটিটা একটা স্কাই ভিউ ভাইব নেয়। তো এই সিঙ্গাপুর ফ্লায়ারটা সুন্দর, এখানে উঠলে আপনারা ঘুরে ঘুরে পুরো সিঙ্গাপুর সিটি দেখতে পারবেন। বাট এটার জন্য আপনাদের একটি বড় অ্যামাউন্ট পেইড করতে হবে সিঙ্গাপুর ফ্লায়ারের জন্য, যেটা thirty six dollar maybe thirty six dollar আপনাকে সিঙ্গাপুরি ডলার পেড করতে হবে এই সিঙ্গাপুর ফ্লায়ার ওঠার জন্য। তো সিঙ্গাপুরের প্রত্যেকটি দর্শনীয় স্থানেই ঢোকার জন্য যে এন্ট্রি টিকিট, ঢোকার জন্য যে টিকিট, সেটা আসলে খুবই ব্যয়বহুল। তো সিঙ্গাপুর ফ্লায়ার আমরা শেষ করে এখন আমরা আমাদের যে গাড়ি ছিল সেই গাড়িতে করে আমরা চলে যাব গার্ডেন বাই the বেতে। তো গার্ডেন বাই the বেটাও অনেক সুন্দর একটা গার্ডেন, খুবই সবুজ এবং সেখানেও অনেকগুলো রাইড আছে এবং প্রত্যেকটা পেড রাইড, কোনো ফ্রি কোনো কিছু নেই। সেখানে আপনার ক্লাউড, স্কাই ক্লাউড, তারপরে ছিল আরও কিছু রাইড আছে, আমি দেখে বলতে হবে। তো সেই রাইডগুলো আসলে প্রত্যেকটাই পেড, সর্বনিম্ন ছিল ফোরটিন ডলার। টপ যে ট্রিস সেটার উপরে ওঠা, সেখান থেকেও পুরো সিঙ্গাপুর সিটিটাকে ভিউ করা এবং চারোদিকে যে গ্লাসের ব্রিজগুলো ছিল সেটার উপর দিয়ে হাঁটা। তো আসলে পেইড সব কিছুই, সব রাইডগুলোই পেইড, তো সেটা খুবই কষ্টের। সিঙ্গাপুর সিটিতে ঘুরতে গেলে আসলে খুব টাকা ছাড়া ঘোরা যায় না। তো আমরা গার্ডেন বাই the বেতে যাওয়া যাচ্ছি, আর মাঝে মধ্যে যেই সিঙ্গাপুর সিটির যে রোডগুলো সেগুলো দেখছি, অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন এবং এখানকার মানুষের যে রুলস সেটাও আমাদেরকে খুবই আকৃষ্ট করে, কারণ আমাদের দেশে একেবারে ডিসিপ্লিন নেই বললে চলে। বাট সিঙ্গাপুর সিটিতে ডিসিপ্লিন হান্ড্রেড হান্ড্রেড, কেউ যেখানে সেখানে ময়লা ফেলতে পারবে না, ফেললে ফাইন হবে।
তারপরে রাস্তায় থুতু ফেলা যাবে না। আপনি দেখেন প্রত্যেকটি জায়গায় নিট অ্যান্ড ক্লিন, কোনো গাছের পাতা পড়ে নেই, যদিও পড়ে সেটা খুব অল্প সময়ের ভিতরে ক্লিন হয়ে যাবে। আর এটি হচ্ছে গার্ডেন বাই the বে। এই পিছনে যে ট্রির মতো দেখছেন, আসলে এগুলোর ভিতরে ওঠা যায়। প্রত্যেকটার ভিতরে বিভিন্ন ধরনের রাইড আছে এবং সেগুলো ঘুরে ঘুরে দেখা দেখা যায়, তো সেগুলোই সুন্দর। তো আমরা গার্ডেন বাই the বেতে বেশিক্ষণ ঘুরিনি, কয়েকটা রাইড চড়ে আমরা সেখান থেকে আমরা অন্যদিকে চলে যাব। তো আমরা গার্ডেন বাই দেখে শেষ করে আমরা সামনের দিকে এগোচ্ছি। আমরা এখন যাব হচ্ছে কেবল কার দেখতে। তো কেবল কারটা হচ্ছে একটু দূরে, সান্তোসা আইল্যান্ড। আসলে সিঙ্গাপুর সিটিটা বলতে গেলে পুরো এমআরটি দিয়ে ভরা। আপনি যেখানে যাবেন এমআরটি দিয়ে যেতে পারবেন। যদি আপনার একটা এমআরটি কার্ড থাকে তাহলে আপনি এমআরটি কার্ড দিয়ে ইজিলি ভ্রমণ করতে পারবেন, কারণ সিঙ্গাপুর সিটির সব জায়গায় এমআরটি আছে। তো আপনি টুরিস্ট হলে যখন এয়ারপোর্টে নামবেন সেখান থেকে একটা এমআরটি কার্ড সংগ্রহ করে নেবেন। তো আমরা একটা এমআরটি কার্ড নিয়েছিলাম দশ ডলার দিয়ে, যদিও আমাদের আরও এক্সট্রা পাঁচ ডলারের মতন রিচার্জ করতে হয়েছিল, সেই দশ ডলার হয়নি। তো আমরা যাচ্ছি স্কাই কী বলে কেবল কারের দিকে। তো সেখানে যে আমরা সেই সৌন্দর্য দেখব। আর দেখেন রাস্তার ভিতরে মানুষের ডিসিপ্লিন, সেটা আপনাকে খুবই আকৃষ্ট করবে।
Hello everyone, this is Singapore. It's beautiful city of the world. Uh, in my uh, backside, this is the uh, sky uh, bay of Sky Park. It's a beautiful park. Uh, in my uh, left side is the Sea of Singapore. It's beautiful. Uh, beautiful sea of Singapore. Uh, lots of sheep here. Uh, Singapore port is the famous in, in this world. It's beautiful. And uh, and this is the uh, garden by the bay. It's beautiful. And other side, the flyer of Singapore. Uh, it's very interesting. Uh, in this morning, uh, we are riding here. Uh, yeah, yesterday uh, afternoon, we are going to uh, uh, Marina Bay Sky Park. It's also beautiful. And uh, this location is very uh, great. I think it's very beautiful city. Uh, I enjoy more. We are enjoy more. Uh, uh, we are eight people in here. Very uh, enjoying time pass. It's beautiful. Uh, I think very uh, wonderful city people. Yeah, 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 wonderful.
আর এটা হচ্ছে সিঙ্গাপুর মালয়েশিয়া বিখ্যাত যে পাম অয়েল, সেই পাম অয়েল গাছ, পাম অয়েল গাছের ফল। তো সিঙ্গাপুরে যদিও অত বেশি নেই, বাট মালয়েশিয়াতে পুরো মালয়েশিয়া জুড়ে এই পাম অয়েল গাছ, যেখানে যাবেন সেখানে দেখবেন। তো আমরা এখন এসেছি Marina Bay Sky Park. Marina Bay Sky Park এটাও আপনার একটি পেইড এন্টারটেনমেন্ট লোকেশন। এখানে আপনাকে উঠতে হলে আপনাকে একটি এন্ট্রি টিকিট করতে হবে, যেটার যেটা সম্ভবত ফর্টি টু ডলার্স আপনাকে নিবে এখানে ওঠার জন্য। তো ফর্টি টু ডলার্স দিয়ে আপনাকে এই মেরিনা বে স্কাই পার্কে উঠতে হবে। এটা এই বিল্ডিংয়ের top floor, fifty four অথবা ফিফটি সিক্স ফ্লোর, মনে নেই। তো এই টপ ফ্লোর থেকে আসলে সিঙ্গাপুর সিটিটা খুব সুন্দর লাগে। আর এছাড়াও এখান থেকে বিকেলবেলা যদি আসেন তাহলে এখান থেকে সানসেটটা দেখাটা অনেক সুন্দর, একটি সানসেটের সময় খুব সুন্দর একটা ভিউ তৈরি হয়। তো যারা স্কাই পার্ক যেতে চান তারা যেতে পারেন। এটা মেরিনা বে শপিং মল, মেরিনা বে শপিং মলের টপ ফ্লোরে। তো বিশাল এরিয়া মেরিনা বে শপিং মলটা আসলে অনেক সুন্দর। তো সেই টপ ফ্লোরে এই পার্কটা, আর এটা হচ্ছে মেরিনা বে শপিং মল। তো আমরা ওখান থেকে আসার সময় মেরিনা বে শপিং মলটা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে পৃথিবীর সেরা যত ব্র্যান্ড আছে আপনি মেরিনা বে শপিং মলে পাবেন। তো এখানে শপিং খুব ইজিলি হাতের কাছে সব ধরনের ব্র্যান্ড পাবেন, পোশাক থেকে শুরু করে জুতো, কসমেটিক্স, মানে পৃথিবীর নাম্বার ওয়ান ব্র্যান্ড যে কোনো প্রোডাক্ট আপনি এই শপে পেয়ে যাবেন। তো এই শপটার ভিতরে সবচেয়ে স্পেশাল জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওদের এই নিচেই বোট রাইডিং করা যায়। এই মার্কেটের ভিতরে গ্রাউন্ড ফ্লোরে সুন্দর একটি ক্যানেলের মতো করে দেওয়া আছে এবং সেখানে বোট রাইড করা যায় এবং সব টুরিস্টরা সেখানে বোট রাইড করে, যেটা খুবই আকর্ষণীয়। মার্কেটের ভিতর কোনো একটা মার্কেটের ভিতরে বোট রাইডিং, মানে নৌকা চালানো, আসলে সেটা মনোমুগ্ধকর। তো আমরা মেরিনা বে শপিং মল দিয়ে হাঁটছি এবং দেখছি এখানে এখানে যে কত নতুন নতুন কিছু আছে সেটা আসলে বলে শেষ করা যাবে না। তো যারা আসতে চান তারা খুব ইজিলি সিঙ্গাপুরে চলে আসতে পারেন। সিঙ্গাপুর এম্বাসিতে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন। আবেদন করার জন্য আপনার যে পেপারসগুলো হওয়া লাগবে সেটা কী কী পেপারস লাগবে আমার প্রিভিয়াস ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করেছি, যে আপনার কী কী পেপারস হলে আপনি সিঙ্গাপুরে ভিজিট ভিসা আবেদন করতে পারবেন।